আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ছোলা বুট তৈরি করে দেখাবো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন, নোটিফিকেশন বক্সে চলে আসে। তো এখন ছোলা বুটটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এটা সারা রাতের ভিজিয়ে আনার পরে সকালবেলা আমি এটা রান্না করতেছি। তো এটা সকালে, দুপুরে, বিকালে যে কোনো একটা টাইমে রান্না করতে পারবেন, তেমন একটা সমস্যা হবে না। এরপর হচ্ছে এখানে আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এর জন্য অল্প কিন্তু পানি দিয়েছি আর স্বাদ মতো লবণ আর খাবার সোডা দিয়েছি। তো এর জন্য কিন্তু সিদ্ধটা খুব ভালো হয়। তো এরপর 3-4টা সিটি দেওয়ার পরে এটা আমি পানিটা ফেলে দিয়ে একদম ফ্রেশ পানি দিয়ে ধুয়ে তারপর এটা ছেঁকে নিচ্ছি সেঁকনিতে। তো এখানে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়ে তারপর আমি কুচি কুচি করেছি। আর সবসময় আমি কাঁচামরিচটার আমি মানে কেচি দিয়ে কাটি, তো আপনারা এটা ফলো করতে পারেন, তাহলে হাত আর জলাভাব করবে না, বা চাকু দিয়েও করতে পারেন। তো এরপর হচ্ছে আমি কড়াইতে শুরুতেই পেঁয়াজ আর হচ্ছে যে কাঁচামরিচটা দিয়ে নিই, যদি কারণ হচ্ছে যে কড়াইটা ধোয়ার পরে যদি শুরুতেই তেলটা দেওয়া হয় একটু ছেটা মানে ছিটকে যায় তেলটা। তো এটার জন্য আগে শুরুতে যদি ওটা দেওয়া হয় তো পানিটা চলে যাওয়ার পরে হচ্ছে যে যদি তেলটা দেওয়া হয় তখন আর এরকম তেল ছিটা ভাবটা তেমন একটা হয় না। তো এরপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কুচিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ টমেটো তখন আস্তে আস্তে গলে গিয়ে বুটের সাথে একদম মিক্সড হয়ে যাবে, টমেটোটা আর দেখা যাবে না, কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর টমেটো দিয়ে আর কি মূলত আমার ছোলা বুটের এই যে রেসিপিটা আমি আজকে যে করতেছি, কম বেশি সবাই বাসায় করে, বাট আমি টমেটো দিয়ে আজকে করতেছি যে আলুর মানে বদলে যদি আমরা টমেটো দিয়ে করি সেটা যেমন খেতে মজা, টেস্টি এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এখানে আদা রসুনের পেস্টটা আমি দিয়েছি, অল্প পরিমাণে দিবেন। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরা গুঁড়া এগুলো ভালোভাবে দিয়ে একদম কষিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে যে একটু যদি পানি লাগে অল্প একটু পানিও দিয়ে নিতে পারেন। যদি এগুলো দিতে দিতে সময় অনেক সময় হয়ে গেলে হয় কি যে মশলাটা পুড়ে যেতে চায় বা কড়াইতে লেগে যেতে চায়, তো অল্প জাস্ট একটু পানি দিয়ে যদি মশলাগুলো সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নেওয়া হয় তখন একটু খুব ভালো ভালো, যেমন তেলটা উপরে যদি ভেসে আসে তখনই বোঝা যাবে যে এটা কিন্তু থিকনেসটা খুবই সুন্দর আসে। তো তেলটা যতক্ষণ না উপরে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে যে সেদ্ধ করা যে আমার ছোলা বুটটা, এটা আমি এটার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে আর আলতোভাবেই নেড়ে চেড়ে নিতে হবে, কারণ হচ্ছে এটা কিন্তু খুব ভালোভাবে প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছে এবং এটা সারা রাত তো যেহেতু ভেজা ছিল সেটাও কিন্তু খুব ভালোভাবে আর কি ভিজে এটা কিন্তু ফুলে উঠেছে আর কি। তো এর জন্য আর সব থেকে বড় কথা হচ্ছে 2-3 ঘন্টা ছোলা বুটটাকে রেখে ভিজিয়ে তারপরে রান্নাটা করতে যাবেন না। আমি এটা করে দেখেছি প্রেশার কুকারে তখন 6-7টা কি 8টা সিটি পর্যন্ত আমি দিয়েছি, তাও মনে হয় কি যেমন একটা শক্ত শক্ত থাকে। তো আপনারা এটাই চেষ্টা করবেন যে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা কি 6-7 ঘন্টা একটু রাখার চেষ্টা করবেন। আর যদি সময় না হয় তো 4 থেকে 5 ঘন্টা অবভিয়াসলি রাখবেন। তো এখানে আমি পরিমাণ মতো তারপরে পানি কষানোর পরে পানি দিয়ে নিচ্ছি, আর যে ধনেপাতা কুচি ওটা আর কি আমি এখন উপর থেকে দিয়ে জাস্ট অল্প একটু পানি দিয়েছি, কিন্তু জাস্ট মশলাটা আর কি কষানোর জন্য যে ততটুকু পানি তার থেকে একটু বেশি আমি পানি দিয়েছি, কারণ আমার অলরেডি কিন্তু ছোলা বুটটা সেদ্ধ করাই আছে, জাস্ট মশলাটা মিক্সড হবে এর জন্য জাস্ট অল্প একটু পানি, যে ফ্লেভারটা যাতে মশলা না আসে এটার কারণে। এখানে বেশি পরিমাণ পানি দিলে কিন্তু একদম ছোলা বুটগুলো একদম গলে গলে যাবে, এই দিকটাও কিন্তু খেয়াল রাখবেন। তো এরপরে আমার এটা মানে তৈরি হয়ে গেল। আর এখানে আমি জাস্ট পেঁয়াজের কুচি এবং তিনটা কাঁচামরিচ দিয়ে আমি এটাকে ডেকোরেশন করেছি। তো এটা নর্মালি মানে আমি এটাই করেছি যেটা দিয়ে কিন্তু খাওয়া যায়, এমন কিছু দেইনি যেটা উঠিয়ে রেখে তারপর খেতে হবে। তো এটা যদি ভালো লাগে এটাও ফলো করতে পারেন, আর তাছাড়া নর্মালি এভাবে খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন প্লিজ। আর এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।